আসসালামু আলাইকুম বন্ধুরা, শীতে যে জিনিসগুলো জমজমাট বেশি চলে সেই জিনিসগুলো কিন্তু গরমে চলে না। আবার গরমে যে জিনিসগুলো জমজমাট চলে সেগুলো কিন্তু আবার শীতকালে চলে না। এরকম সিজনাল কিছু জিনিস আছে যেগুলো ব্যবসা করতে হয় একটু নিজের মেধা খাটিয়ে। আপনি যদি গরমের মধ্যে শীতের জিনিস বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু দোকানদাররা বা কেউ খাইতে চাবে না। আবার আপনি যদি গরমের জিনিস যদি শীতকালে বিক্রি করেন সেক্ষেত্রেও কিন্তু অনেকে এটার প্রতি আগ্রহ হবে না। তো বন্ধুরা, এমন ব্যবসা করুন যে ব্যবসাগুলো আপনারা সময়ের সাথে, যুগের সাথে, আবহাওয়ার সাথে ম্যাচিং করে আপনারা ব্যবসা করবেন, তাহলে আপনারা সফল হতে পারবেন। শীতকালে যখন আপনারা বিভিন্ন রকমের চিড়ার মোয়া, নাড়ু, নারিকেলের নাড়ু, তিলের নাড়ু, বিভিন্ন রকমের জিনিস আপনারা দেখেছেন, ভাজাপুরি, বাদাম ভাজা, চানাচুর, ঝালমুড়ি, চিপস, এগুলো কিন্তু হিউজ পরিমাণ চলে। কিন্তু গরমে কিন্তু বিষয়টা ভিন্ন। গরমে কিন্তু এই ধরনের জিনিসগুলো খুব কম চলে। তো গরমে আপনারা যে ব্যবসাগুলো করবেন সেগুলো হচ্ছে আপনারা এই ধরনের, কিন্তু আপনারা ভাবতেছেন যে কি ব্যবসা করবেন, তো আপনারা চাইলে কিন্তু এরকম এই জুস ডিসপেন্সার বসিয়ে আপনারা চাইলে এই গরমের মধ্যে ব্যবসা করে ভালো একটা অ্যামাউন্ট আপনারা দাঁড় করাতে পারেন। তো বন্ধুরা, এই ব্যবসাটি করতে হলে আপনাদের এরকম একটা ডিসপেন্সার প্রয়োজন হবে। তারপর এরকম কাপগুলো আপনারা পেয়ে যাবেন ঢাকা চক বাজার, এটার ক্যাপও পেয়ে যাবেন, তারপর যে পাইপগুলো সেগুলোও পেয়ে যাবেন। আপনারা এই জুসের মেশিনটা যদি আপনারা যেখানে এই যে বিভিন্ন রকমের যানজট, তারপর স্টেশন, অনেক মানুষের সমাগম, গরমের মধ্যে দেখবেন হাহাকার পড়ে যায়, আখের রস, বিভিন্ন রকমের আখের রস বিক্রি করতেছেন, জুস, পানি বিভিন্ন রকমভাবে বিক্রি করতেছেন, আর সিরিয়াল ধরে মানুষ খাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা যদি এরকম একটা ডিসপেন্সার, জুস ডিসপেন্সার যদি আপনারা এরকম আপনারা একটা এই স্টেশনের পাশে যদি এরকম বসিয়ে যদি আপনারা বিভিন্ন ফ্লেভারের, যেমন mango flavour, orange flavour, lemon flavour, তারপর স্ট্রবেরি ফ্লেভার, মিল্ক ফ্লেভার, ঘুরিয়ে গাড়িয়ে আপনারা এক একবার এক একটা জুস করে কিন্তু আপনারা চাইলে বিক্রি করতে পারেন। এটা কিন্তু গরমের মধ্যে হিউজ পরিমাণ চলে। আপনার এটা কিন্তু আলাদা এটার মধ্যে বরফ দিতে হয় না ঠান্ডার জন্য, এটা অটো ঠান্ডা হয়ে যায়। এরকম ঠান্ডা হয়, খাওয়ার জন্য খুব পারফেক্ট, খেতে খুব সুস্বাদু। আপনারা যদি এই ধরনের ফল ব্যবসা, ফলের জুস বানিয়ে ব্যবসা করতে পারেন কোনো এই স্টেশনে, বাজারে বা নিজেদের নিজস্ব দোকানে অথবা বিভিন্ন রেস্টুরেন্টে যদি আপনারা এরকম একটা জুস ডিসপেন্সার বসাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা থেকে ভালো একটা ফল আপনারা পাবেন। তো এরকম এই ডিসপেন্সার থেকে আপনি 20 টাকা খরচে কিন্তু আপনি 60-70 টাকা করে এই ইয়াগুলো বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু গরমে হিউজ পরিমাণ চলে বন্ধুরা। তো আপনারা আমি মনে করি যাদের একটা নিজস্ব দোকান আছে, নিজস্ব একটা ইয়া আছে, ফুড কার্ট আছে, অথবা আপনাদের রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, আপনারা চাইলে কিন্তু এরকম একটা জুস ডিসপেন্সার বসে আপনারা চাইলে এরকম জুস বানিয়ে বিক্রি করতে পারেন। গরমের মধ্যে যদি আপনি ঠান্ডা যে কোনো জিনিসই বিক্রি করেন, সেটাই কিন্তু কাস্টমাররা খেতে সিরিয়াল ধরে থাকে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই মেশিনটি বসিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ব্যবসাটি করতে পারেন। আমি মনে করি বসে না থেকে যে কোনো একটা জিনিস দিয়ে শুরু করে আপনারা সফলতা আনতে পারেন। এই কাপগুলো আপনারা ঢাকা চকবাজার পেয়ে যাবেন। এগুলা 1000 টাকা, 1000 পিস আনা লাগে। আপনারা চাইলে এগুলো আনতে পারেন। তারপর এগুলার যেই জুস বানানোর যে কেমিক্যালগুলো, এগুলো আপনারা পেয়ে যাবেন ঢাকা মিট ফুড। তাদের কাছে গিয়ে যদি আপনারা বলেন যে আমরা জুস বানাবো, জুসের যেই ফুড যে জুসের কেমিক্যালগুলো আছে সেগুলো দেন, তখন তারা আপনাদেরকে বিভিন্ন রকমের যেই ফ্লেভার আছে, কালার আছে, সব কিছু কীভাবে আপনারা বানাবেন সেগুলো তারা আপনাদেরকে শিখিয়ে দিবে। তো আপনারা তাদের কাছ থেকে এগুলো এনে আপনারা যখন এই জুস ডিসপেন্সারের মধ্যে দিয়ে আপনারা এগুলো বানাবেন, অটো কিন্তু এগুলো ঠান্ডা হতে থাকবে, অটো জুস হয়ে যাবে। এগুলো আপনারা যখন, আমি যেই দোকানে মাল দিতে গিয়েছিলাম সেখানে গিয়ে দেখি ওই দোকানদার ভাই এরকম একটা জুস ডিসপেন্সার বসাচ্ছে, তার পাশে কিন্তু একটা প্রাইমারি স্কুল। তো এই ভাইকে আমি দেখলাম যে ছোট ছোট বাচ্চারা দেখে এসে বলে আমার স্ট্রবেরি দেন, আমার ম্যাঙ্গো দেন। তো ভাই দেখলাম যে 10 টাকার দামের যে কফির ওয়ান টাইম গ্লাসগুলো আছে ওগুলোর মধ্যে করে এক গ্লাস 10 টাকা করে বিক্রি করতেছেন, ওই ছোট ইয়াগুলো করে। তো বন্ধুরা, আপনারা এরকমভাবে ইউনিক ব্যবসাগুলো করতে পারেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে করেন আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার হয়েছে, তাহলে দয়া করে ভালোবেসে ভাইয়ের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।